আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার হলাম ডালপুরি রান্না করার রেসিপি। অনেকেই অনেক রকমভাবে ডালপুরি রান্না করে থাকেন। আমি আজ আপনাদের সাথে সহজ টিপ সহকারে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিব 2 কাপ ময়দা। আপনারা চাইলে কম করে তৈরি করতে চাইলে কম ময়দা অ্যাড করবেন, বেশি করে চাইলে একটু বেশি পরিমাণ অ্যাড করতে হবে। এখানে আমি 2 কাপ পরিমাণ অ্যাড করেছি। দিয়ে দিব এখানে আমি হাফ চামচ লবণ বা স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের ব্যালেন্স বুঝে আপনারা অ্যাড করবেন। দিয়ে দিব 2 চামচের মতো রান্নার তেল। ভালো করে হাত দিয়ে এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে নিব। কাজটা কিভাবে করতেছি অবশ্যই আপনারা ফলো করতেছেন। আমি হাত দিয়ে চেপে যখন দিয়েছি দেখুন মোট হয়ে গেছে, তখন আমি মনে করব এটা আমার পারফেক্টলি তৈরি হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা পারফেক্টলি do তৈরি করে নিব। একসাথে অনেকগুলো পানি দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন। এখানে আমার ডোটা তৈরি করতে প্রায় হাফ কাপের মতো পানি লেগেছে। আপনারা আপনাদের কম বা বেশিও লাগতে পারে। এখন আমি ডোটা প্রায় রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিটের ভিতরে আমি এখন পুরটা রেডি করে নিব। পুরটা রেডি করার জন্য এখানে আমি আগে থেকে ডালটা সিদ্ধ করে ভালো করে বেছে নিয়ে এখন একদম জর্জরে করেছি, একদম জর্জরে হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব কিছু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমি আমার মতো জাল বুঝে অ্যাড করেছি। এখানে আমি 2 চামচ ইউজ করেছি। আপনারা যদি জাল আর বেশি খেতে চান বেশি অ্যাড করতে পারেন। আর বিট লবণ দিয়েছি 1 চামচের মতো। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। কাজটা অবশ্যই আপনারা হাত বা চামচ দিয়ে যেটা দিয়ে করতে পারেন সহজ, আপনাদের যেমনভাবেই হোক আপনারা কাজটা করে নেবেন। এখন আমার পোরটাও রেডি হয়ে গেছে। এখন আমি রেস্টে রাখা যে ডোটা দেখুন কতটা সফট হয়েছে। অবশ্যই আপনারা ডোটা প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দিবেন, তাহলে আপনাদের ডোটা পারফেক্টভাবে সফট হবে আর আপনাদের রুচি যে বেলবেন সেটাও অনেকটাই ইজিলি হয়ে যাবে। এখন আমরা রেগুলার যে রুটি তৈরি করি, রুটিটার ডোটা যেমন আমরা আকারে তৈরি করি সেভাবে আমি লেচি কেটে নিব। আপনারা লেচিগুলো একটু বড় করে নিলে একটু ডালপুরিটা একটু বড় হবে, আর লেচিগুলো ছোট করে নিলে ডালপুরিটা একটু ছোট হবে।
সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন আমি একটি গোলাকারের শেপ দিয়ে নিব। ভিতরে আমি যে পুরটা তৈরি করেছি পুরটা ভিতরে দেব, তার জন্য আমি একটু গোলাকারের শেপ দিয়ে ভিতরে দেখুন আমি ডালটা একটু বেশি করে দিতেছি। আমরা ঘরে খাওয়ার জন্য তৈরি করেছি বলে আমরা একটু ডালটা বেশি দিই, আর দোকানে যে ডালপুরি তৈরি করে সেখানে অল্প পরিমাণ দিয়েই তারা তৈরি করে নিয়ে। আপনারা ঘরে যদি তৈরি করেন তাহলে আপনারা মন মতো বা আপনারা পারফেক্টলি তৈরি করার পর খেয়ে বলবেন আপনারা দোকানের চেয়ে কতটা বেশি মজা হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আমার মতো পারফেক্টলি দোকানের মতো ডালপুরি ঘরে তৈরি করে নিতে পারেন। ডালপুরি তৈরি করার জন্য বেশি কিছু উপকরণ লাগে না, ময়দা আর ডাল থাকলেই চলে। আপনাদের ঘরে বা হাতের কাছে এগুলো অবশ্যই থাকে, আপনারা যে কোনো সময় তৈরি করে নিতে পারেন। সবগুলো আমার লিচি কাটা হয়ে গেছে, এখন রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। তখন আমি এই 5 মিনিটের পর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে আমার লিচিগুলো। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। এখন আমি আপনাদেরকে বেলে দেখিয়ে দিব। আপনাদের এই বেলার পর আপনারা দেখবেন কতটা ইজিলি আপনাদের পুরিগুলো তৈরি হয়ে গেছে। একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি যাতে আপনারা ঘরে অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। অল্প অল্প চাপ দিয়ে আপনারা লেচি, আমি একটু বড় সাইজের পুরি তৈরি করেছি, আপনারা চাইলে আরও ছোটো সাইজেরও তৈরি করে নিতে পারেন। ঘরে খাওয়ার জন্য এত ছোটো করে তৈরি করতে হবে না, আপনারা একটু বড় করে তৈরি করবেন যাতে সবাই পরিবারের সবাই খেয়ে। আপনারা যদি অবশ্যই আমার রেসিপিটা ফলো করে ডাল পুরি আপনারা ঘরে তৈরি করে নিন, তাহলে পরিবারের সবাই এই ডাল পুরি খেয়ে আপনার ফ্যান হয়ে যাবে, আবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আপনাদেরকে আমি প্রায় সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারা রেসিপিটা ঘরে পারফেক্টলি তৈরি করে নিতে পারেন। A to Z সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি যাতে আপনারা তৈরি করার পর আমার মতো ফুলকো পুরি তৈরি করে নিতে পারেন। আমি আগে থেকেই কড়াই বসিয়ে গরম করে তেল নিয়েছি। এখন আমি তেলে দিয়ে দিব পুরিগুলা। আমি কিভাবে পুরিগুলা ভাজতেছি আপনারা দেখতেই পাচ্ছেন। উপরে তেলগুলো আপনারা একটু চামচের সাহায্যে উপরে ভেসে দেবেন, তাহলে তাড়াতাড়ি ফুলকো হয়ে যাবে। আপনারা অবশ্যই কাজটা আমার মতো করবেন, তাহলে আপনারা যদি ডালপুরি তৈরি করেন A to Z সব কিছুই আপনাদেরকে শেয়ার করেছি। আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ডালপুরি তৈরি করার পর আপনাদের অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে ফুলকো ও ডালপুরি তৈরি করে নিতে পারেন। কতটা ফুলকো হয়েছে আপনারা প্রায় দেখতে পাচ্ছেন। আমার সবগুলো ডালপুরি ফুলকো হয়েছে। আমি যেভাবে রেসিপিটা তৈরি করেছি অবশ্যই ফলো করবেন, তাহলে আপনাদের পুরিগুলো এমন ফুলকো ফুটবলের মতো আপনাদের ফুলকো ডালপুরি তৈরি করে নিতে পারেন। আমি একে একে আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারা সহজভাবে তৈরি করে নিতে পারেন। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। ডালপুরিগুলো কতটা ফুলকো হয়েছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার মতো যদি বাজারের মতো দোকানের মতো যদি আপনারা ডালপুরি তৈরি করতে চান তাহলে আমার রেসিপিটা অবশ্যই ফলো করবেন। আশা করি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে আর আপনারা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ডালপুরিগুলো কেমন হয়েছে আর আমার মতো পারফেক্টনি হয়েছে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে শেয়ার করেছি যাতে আপনারা ফুলকো রুচি গড়ি তৈরি বা ডালপুরি তৈরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নোটিফিকেশনটি আপনারা অন করে দিবেন, যে ভিডিওটা আপনাদের কাছে আপলোড করব অবশ্যই সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। একটি ডালপুরি আপনাদেরকে ভেঙে দেখে দিচ্ছি কতটাই গরম, আমি সে অবস্থায় আপনাদেরকে ভেঙে দেখে দিচ্ছি ভিতরে কতটা ফুলকো হয়েছে আর ডালে ভরপুর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।